ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, চতুর্থ খণ্ড হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা 107 ও 108। তুমি দিবারাত্র শ্বাস প্রশ্বাস গ্রহণ আর ত্যাগ করো বলেই কি তুমি জীবিত? তোমার কয়টি শ্বাসে আর কয়টি প্রশ্বাসে প্রাণেরও প্রাণ যে ভগবান, তাঁর নাম ধ্বনিত হয়? তোমার শ্বাস প্রশ্বাস যে হৃদয়নাথহীন, সুতরাং প্রাণহীন। তোমার হৃদয়ের কয়টি স্পন্দনে হৃদয় রঞ্জন যে ভগবান, তাঁর নাম ধ্বনিত হয়? তোমার হৃদয় স্পন্দন হৃদয়নাথহীন, অতএব হৃদয়হীন, বেঁচেও তুমি মরা। কারণ যিনি জীবনের সর্বস্ব, তাঁর সাথে তোমার সম্বন্ধ স্থাপন করনি। কিভাবে তাঁর সাথে তোমার নিত্য সম্বন্ধটি স্থাপিত হবে, তাঁর খোঁজ আগে করো, তাহলেই নিত্য জীবন পাবে। হরি ওম।